আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে মধ্যপ্রাচ্য থেকেই সূত্রপাত হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের। নতুন মার্কিন প্রশাসন কি পারবে এ যুদ্ধ থামিয়ে দিতে, নাকি মার্কিন প্রশাসনের উস্কানিতেই শুরু হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ? দর্শক, আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। ট্রাম্পকে হত্যা চেষ্টার অভিযোগ অস্বীকার করল ইরান। এরপর জানিয়ে দিব 58% ইহুদির আস্থা হারিয়েছেন নেতানিয়াহু। এদিকে রাশিয়া ও উত্তর কোরিয়ার সহযোগিতা বৃহত্তর হুমকি বলেছেন নেটো প্রধান। এরপর জানিয়ে দিব উত্তর কোরীয় সেনাদের সঙ্গে প্রাণঘাতী সংঘর্ষ নিশ্চিত করলেন জেলেনস্কি। আরও জানিয়ে দিব দোহা থেকে হামাসের কার্যালয় সরানোর চাপ যুক্তরাষ্ট্রের, কি করবে কাতার? সর্বশেষ জানিয়ে দিব সুইজারল্যান্ডে মুখ ঢেকে রাখলেই জরিমানা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ট্রাম্পকে হত্যা চেষ্টার অভিযোগ অস্বীকার করল ইরান। ৫ নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের কয়েক সপ্তাহ আগে রিপাবলিকান প্রার্থী ও নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে লক্ষ্য করে যুক্তরাষ্ট্রের মাটিতে একটি হত্যা চেষ্টার ঘটনা ঘটে। এই ঘটনার জন্য ইরানকে দায়ী করা হচ্ছে, তবে একে ভিত্তিহীন বলছে ইরান। তেহরান পরিষ্কারভাবে এই অভিযোগ অস্বীকার করেছে। শনিবার এক বিবৃতিতে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই এই অভিযোগগুলোকে সম্পূর্ণ ভিত্তিহীন ও অপ্রমাণিত বলে প্রত্যাখ্যান করেছেন। মার্কিন বিচার বিভাগ মঙ্গলবারের নির্বাচনের আগে ট্রাম্পকে হত্যা করার জন্য ইরানের মদতপুষ্ট একটি চক্রান্তের বিশদ বিবরণ সহ ফৌজদারি অভিযোগ প্রকাশ করে। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হওয়ার আগে ডোনাল্ড ট্রাম্পকে হত্যার কথিত ইরানি ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে আনা হয়েছে এক আফগান নাগরিকের বিরুদ্ধে। শুক্রবার দেশটির বিচার বিভাগ ফরহাদ শাকেরির বিরুদ্ধে অভিযোগ আনে যে তাকে ট্রাম্পকে হত্যার জন্য একটি পরিকল্পনা বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয়েছিল। ৫৮% ইহুদির আস্থা হারিয়েছেন নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি প্রায় ৫৮% ইহুদি আস্থা হারিয়েছেন। সম্প্রতি অধিকৃত অঞ্চলে পরিচালিত একটি জরিপের ফলাফলে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি মিডিয়ায় প্রকাশিত ওই জরিপের ফলাফল অনুযায়ী নেতানিয়াহু তার প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্টকে বরখাস্ত করার পর এই আস্থার সংকট সৃষ্টি হয়েছে। ইসরায়েলের চ্যানেল 12-এর এক প্রতিবেদনে জানানো হয়েছে, প্রায় 55% ইহুদি বসতি স্থাপনকারী বিশ্বাস করেন গাজা যুদ্ধ নেতানিয়াহুর রাজনৈতিক স্বার্থের কারণেই দীর্ঘায়িত হবে। এছাড়া জরিপে আরও উঠে এসেছে যে 62% ইহুদি বিশ্বাস করেন সাবেক প্রতিরক্ষা ও যুদ্ধমন্ত্রী গ্যালান্টের উত্তরসূরি হিসেবে নিযুক্ত ইসরায়েল কাজ এই পদে সঠিক ব্যক্তি নন। জরিপের আরেকটি ফলাফলে দেখা গেছে প্রায় 45% ইহুদি বসতি স্থাপনকারী ইসরায়েলের গণতান্ত্রিক ভবিষ্যৎ নিয়ে হতাশাবাদী। সম্প্রতি গ্যালান্টকে বরখাস্ত করার পর নেতানিয়াহু জানান যে তার এবং প্রতিরক্ষা মন্ত্রীর মধ্যে আস্থার সংকট যুদ্ধ পরিচালনায় বাধা সৃষ্টি করছিল। গ্যালান্টের ওপর নেতানিয়াহুর অভিযোগ, তিনি গাজায় জিম্মি মুক্তি চুক্তির পক্ষে ছিলেন। 2023 সালের 7 অক্টোবর থেকে শুরু হওয়া গাজা যুদ্ধে এখন পর্যন্ত 43,552 জনেরও বেশি ফিলিস্তিনি নিহত এবং 1,02,765 জন আহত হয়েছে, যাদের মধ্যে অধিকাংশই নারী ও শিশু বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ। রাশিয়া ও উত্তর কোরিয়ার সহযোগিতা বৃহত্তর হুমকি বলেছেন ন্যাটো প্রধান। ন্যাটোর প্রধান মার্ক রুটে বলেছেন, ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার সাথে উত্তর কোরিয়ার সামরিক সহযোগিতা এমন একটা হুমকি যা ইউরোপের বাইরেও প্রসারিত এবং সমষ্টিগতভাবে এর মোকাবেলা করা দরকার। হাঙ্গেরিতে ইউরোপীয় নেতাদের সাথে বৈঠকের আগে রুটে সংবাদদাতাদের বলেন, উত্তর কোরিয়ার ভূমিকা কার্যত দেখিয়ে দিচ্ছে চীন, উত্তর কোরিয়া, রাশিয়া ও অবশ্যই ইরানের মতো দেশগুলো কিভাবে একসাথে কাজ করছে। তিনি বলেন, এটা কেবল ন্যাটোর ইউরোপীয় অংশের জন্য নয়, বরং যুক্তরাষ্ট্রের জন্য বড়সড় হুমকি, কারণ ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে উত্তর কোরিয়ার সাহায্যের বিনিময়ে রাশিয়া এই দেশকে অত্যাধুনিক প্রযুক্তি সরবরাহ করছে। রুটে বলেন, রাশিয়া যদি ইউক্রেনে সফল হয় তাহলে তারা আরও সাহসী ও ভালোভাবে সজ্জিত হয়ে উঠবে, যা ন্যাটোর সীমান্ত ও যুক্তরাষ্ট্রের জন্য বড় হুমকি হয়ে দাঁড়াবে। ন্যাটোর নেতা বলেন, আমরা সমষ্টিগতভাবে কিভাবে এই হুমকির মোকাবেলা করতে পারি ও বিশ্বে আমাদের অঞ্চলগুলোকে নিরাপদ রাখতে পারি তা নিয়ে নতুন ট্রাম্প প্রশাসনের সাথে আলোচনা করতে তিনি আগ্রহের সাথে অপেক্ষা করছেন। উত্তর কোরীয় সেনাদের সঙ্গে প্রাণঘাতী সংঘর্ষ নিশ্চিত করলেন জেলেনস্কি। গত সপ্তাহের শুরুতে নিউ ইয়র্ক টাইমস এক প্রতিবেদনে দাবি করেছিল, রাশিয়া ও ইউক্রেনীয় বাহিনীর সঙ্গে এক সীমিত সংঘর্ষে কয়েকজন উত্তর কোরিয়ার সেনা নিহত হয়েছে। এবার বৃহস্পতিবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি নিশ্চিত করে বলেছেন, রাশিয়ার কুরস্ক অঞ্চলে মোতায়েন উত্তর কোরিয়ার সৈন্যরা যুদ্ধক্ষেত্রে কিয়েভের বিরুদ্ধে লড়াই করছে। দুই পক্ষের সংঘর্ষের ফলে প্রাণহানি ঘটেছে। শুক্রবার ৮ নভেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম CNN। Zelensky বলেছেন, ১১,০০০ উত্তর কোরিয়ার সৈন্য এই অঞ্চলে রয়েছে।
যেখানে রাশিয়ার ভূখণ্ডে ইউক্রেনের 3 মাসের সামরিক অনুপ্রবেশ থমকে গেছে। জেলেনস্কি বৃহস্পতিবার হাঙ্গেরির বুদাপেস্টে ইউরোপীয় রাজনৈতিক সম্প্রদায়ের সম্মেলনে সাংবাদিকদের বলেন, 11,000 উত্তর কোরিয়ার সৈন্য বা উত্তর কোরিয়ার সেনাবাহিনীর সৈন্য বর্তমানে আমাদের দেশের উত্তরে কুরস্ক অঞ্চলে ইউক্রেনের সাথে সীমান্তে রাশিয়ান ফেডারেশনের ভূখণ্ডে উপস্থিত রয়েছে। তিনি আরও বলেন, এই সৈন্যদের মধ্যে কিছু ইতোমধ্যে ইউক্রেনের সামরিক বাহিনীর বিরুদ্ধে শত্রুতায় অংশ নিয়েছে। হ্যাঁ, ইতোমধ্যেই লোকসান হয়েছে, এটাই বাস্তবতা। দোহা থেকে হামাসের কার্যালয় সরানোর চাপ যুক্তরাষ্ট্রের, কি করবে কাতার? ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাসকে দোহায় সদর দপ্তর ছেড়ে দেওয়ার নির্দেশ দিতে কাতার কর্তৃপক্ষকে অনুরোধ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এই পদক্ষেপটি হামাসের বিরুদ্ধে শক্তিশালী অবস্থান নিতে কাতারের উপর ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাপ বলে মনে করা হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পশ্চিমা মিত্র দেশের চোখে হামাস সন্ত্রাসী সংগঠন। শনিবার 9 নভেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। 2 সপ্তাহ আগে বাইডেন প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রধান মিত্র কাতারকে তার সীমানার মধ্যে হামাসের কার্যক্রম সীমিত করার আহ্বান জানিয়েছে। হামাস দীর্ঘকাল ধরে দোহায় রাজনৈতিক ও লজিস্টিক কার্যক্রম পরিচালনার জন্য কার্যালয় ব্যবহার করে আসছে। গাজায় শান্তি প্রতিষ্ঠায় হামাসের সঙ্গে বহুদিনের সম্পর্ক কাতারের। এই পদক্ষেপের সম্পূর্ণ প্রভাব এখনও দেখা বাকি, কারণ হামাসের সাথে কাতারের সম্পর্ক বছরের পর বছর ধরে আঞ্চলিক রাজনীতিতে একটি সংবেদনশীল বিষয়। সুইজারল্যান্ডে মুখ ঢেকে রাখলেই জরিমানা। পাবলিক প্লেসে মুখ ঢেকে রাখা নিয়ে নতুন বিল পাশ করেছে সুইজারল্যান্ড। এর ফলে দেশটিতে মুখ ঢেকে রাখলেই জরিমানার মুখোমুখি হবে নারীরা। সম্প্রতি এমন বিল পাশ করেছে দেশটি। বৃহস্পতিবার 7 নভেম্বর বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বুধবার দেশটির সরকার জানিয়েছে, পাবলিক প্লেসে মুখ ঢেকে রাখার বা বোরখা পরার একটি বিতর্কিত বিল পাশ করা হয়েছে। আগামী 1 জানুয়ারি থেকে এটি কার্যকর হবে। এর ফলে পাবলিক প্লেসে নারীরা বোরকা বা মুখ ঢেকে রাখতে পারবেন না। প্রতিবেদনে বলা হয়, 2021 সালে সুইজারল্যান্ডে অনুষ্ঠিত একটি গণভোটে দেশটির জনগণ বোরকা পরিধান নিষিদ্ধ করার পক্ষে রায় দিয়েছিল। পরে এ সিদ্ধান্তের ভিত্তিতে সুইজারল্যান্ডে বোরকার ওপর নিষেধাজ্ঞা আরোপ করে আইন পাশ করা হয়। এদিকে বোরকার ওপর নিষেধাজ্ঞা নিয়ে মুসলিম সংগঠনগুলো এ আইনটির কঠোর সমালোচনা করেছে। এ আইন সেই একই গোষ্ঠীর উদ্যোগে চালু করা হয়েছে যারা 2009 সালে নতুন মিনার নির্মাণের ওপর নিষেধাজ্ঞা আরোপের পক্ষে ছিল।